প্রথম দর্শনে মনে হবে ইন্ডিয়ার কোনো হোটেলে আছি, কিন্তু ইন্ডিয়া নয়, বাংলাদেশের ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাশ্মীরি আলুর দমের সঙ্গে লুচি। ভোজন রসিক মানুষের জন্য রয়েছে আরও মোমো, ফালুদা ও লাচ্ছি। হ্যাঁ, এমনই মুখরোচক খাবার তৈরি হয় এফ এম হালাল ফুড নামে একটি দোকানে। এই দোকানে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান ঐতিহ্যবাহী খাবার। প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভোজন রসিকরা আসছেন ইন্ডিয়ান খাবার খেতে, একটু চেখে দেখতে ইন্ডিয়ান খাবারের স্বাদ। একসময় ফুটপাতে বসেই বিক্রি করতেন এইসব ইন্ডিয়ান খাবার। সময়ের সাথে সাথে বাড়তে থাকে জনপ্রিয়তা। ভোক্তাদের জায়গা না দিতে পেরে এখন একটি দোকানও ভাড়া নিয়েছেন। এখন পর্যন্ত এই দোকানটিতে দুইজন বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত চলে এই বেচাকেনা। প্রতিদিন কয়েক হাজার টাকার লুচি, কাশ্মীরি আলুর দম, মোমো, ফালুদা ও লাচ্ছি বিক্রি করেন। এ বিষয়ে এফ এম হালাল ফুডের মালিক এস এম ইব্রাহিমের সাথে কথা বলে জানা যায়, করোনার সময় কাজ হারিয়ে বেকার হয়ে যান। এরপর থেকেই জব খুঁজতে থাকলেও কোথায় জব না পাওয়ায় ইন্ডিয়ান খাবার দোকান দেওয়ার চিন্তা আসে মাথায়। এরপর ফুটপাতে ছোট পরিসরে চলে বিক্রি। এরপর চাহিদা বৃদ্ধির সাথে একটি দোকানও নেন। বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন দুজন কাজ করেন, আরও একজনের প্রয়োজন দোকান পরিচালনা করতে।
নতুন একটা দোকান হয়েছে, খাবার দাবার ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তখন ও বললো যে চল একদিন খাওয়া দাওয়া করে আসি। তো বললাম চলো তাহলে, মানে এসে ফার্স্ট টাইম ট্রাই করলাম এবং খাবারের স্বাদটা খুবই সুন্দর ছিল। এবং এরপরে যাতে আরো আমাদের আত্মীয় স্বজন আসতে পারে এইটাই আর কি চেষ্টা করবো, কারণ খাবার মানটা সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত। আর সবচেয়ে বড় কথা যে অন্যান্য যে রেস্টুরেন্টে গেছি এত পরিষ্কার পরিচ্ছন্নতা বা ডাস্টবিনের যে একটা ব্যবস্থা এগুলো ছিল না, কিন্তু এখানে আছে। এবং এখানে পরিবেশটাও খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত, এবং খাবার তৈরি করার যে পরিবেশটা সেটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা আসলে আমি বেকার ছিলাম দীর্ঘদিন। বেকার থাকার পরে চিন্তা করলাম, এই করোনার পরে বেকার ছিলাম আর কি, বেশ কিছুদিন পরে চিন্তা করলাম যে একটা কিছু করার দরকার, জব পাচ্ছি না, তো যেহেতু বেকার তো চিন্তা করলাম যে সংসার তো চালাতে হবে। তো সেটা মনে করে আমি নিজে থেকে আর কি একটু প্ল্যানিং করলাম যে এই ধরনের আইটেম আসলে আমার বাসায় করার আগে প্রস্তুতি ছিল, বাসায় আমরা করতাম। চিন্তা করলাম এটাকে কমার্শিয়ালি করা যায় কিনা, সেই ধারণা থেকে আর কি, মানে মূলত বাসার অভিজ্ঞতা থেকে আর কি শুরু করা, আত্মবিশ্বাস ছিল এই আর কি, সেই থেকে শুরু করা। কাস্টমারের রেসপন্স ভালো আলহামদুলিল্লাহ। মানে যারা একবার খায় রিপিট করে এরা মানে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যে মানে যারা আসে মোটামুটি রিপিট করে। আচ্ছা, লুচির সাথে খাওয়ার তিনটা আইটেম, লুচি এর সাথে ছোলার ডাল, তারপরে আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর হলো আপনার চিকেন ভুনা করা। ওই তিনটা আইটেম মূলত লুচির সাথে। আর পাশাপাশি অন্য আইটেম আছে, যেমন মোমো বানানো হচ্ছে, চিকেন মোমো। মোমো মূলত ইয়ে করা হয়, স্টিম করা হয় এবং ফ্রাই করা হয়, দুটো অপশনই আছে। আর অন্য কিছু আইটেম আছে, যেমন ধরেন যে লাচ্ছি বানাই, তারপরে ফালুদা, এই ধরনের আইটেম চলে। এখন আপাতত একজন নিয়ে চালাই, কিন্তু মনে হয় খুব মানে খুব তাড়াতাড়ি আমার আর একজন হলে ভালো হয় আর কি। মিনিমাম দুইটা লোক হলে এখন আপাতত চালানো হয়। একজন দিয়ে চালাচ্ছি, নিজে একটু কষ্ট করতেছি, সময় দিচ্ছি, বাসায় হেল্প লাগে একজনের, কারণ এটা তো বাসা থেকে অনেক কিছু করে আনা হয়। এখানে শুধু লুচিটা তৈরি করা হয় আর মোমোটা এখানে স্টিম করা হয়। বাকি কাঁচামাল যা কিছু মশলা বা অন্য যা কিছু সবকিছু এটা বাসা থেকে প্রিপারেশন নিয়ে এখানে এসে শুধুমাত্র যেটা স্টিম করার এটা স্টিম করি, আর যেটা ভাজার এটা ভাজি, এই আর কি। টাকার পরিমাণ বেশি না, মোটামুটি আমি ধরেন যে সংসার চলে আর কি, সংসার চলার মতো মোটামুটি হয় আর কি।
এই ভাইয়া এখানে রেস্টুরেন্টটা খোলাতে আমরা অনেক হ্যাপি যে আমাদের ভাঙাতে এমন একটা রেস্টুরেন্ট হয়েছে এবং ইন্ডিয়ান যে ফুডের যে টেস্ট আমরা বাংলাদেশে বসে ফুডের টেস্টটা নিতে পারতেছি, ঠিক আছে। আর রেস্টুরেন্টটা খাবারের যে মানটা, ঠিক আছে, আমাদের ভাঙাতে আরো অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু এই খাবারের যে মানটা এখানে আছে এই মানটা আসলেই মানে ইন্ডিয়ান টেস্টের মতনই, ঠিক আছে। যদি কম্পেয়ার করে ইন্ডিয়ান খাবারের সাথে তাহলে বেস্ট হবে আমি মনে করি।
শুনেছি ভাঙাতে এখানে মোমো পাওয়া যায়, তাই টেস্ট করতে আসলাম। ভাঙাতে হয়তো এই প্রথম এই এখানে পাওয়া যাচ্ছে। আর লুচি আলুর দম এটাও বাইরে তেমন বিশেষ কোথাও ছিল না, এক জায়গায় ছিল, কিন্তু বর্তমানে আছে কিনা জানি না। আজ আজ এখানে শুনলাম এখানে মোমো পাওয়া যায়, তাই টেস্ট করতে আসলাম।
একা আসছেন না কেউ আসছে?
আমার বন্ধু আসছে সাথে।
আমার ফরিদপুরে থাকি, আমি আপনার এই ভাঙাতেই থাকি।
আচ্ছা।
তো আমি এখানে আসছি লাচ্ছি খাইতে আসছি। লাচ্ছিটা খুব ভালো হয়, প্লাস লাচ্ছি না, এর যে খাবারের আইটেমগুলো প্রত্যেকটাই খুব ভালো হয়। মাঝে মধ্যে সময় পেলে এখানে চলে আসি। আর যারা খাবার খেতে পছন্দ করেন বা নতুন নতুন কিছু ট্রাই করতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসে একবার ট্রাই করতে পারেন।
অসাধারণ টেস্টি। আমি আসলে ভারতে মানে অর্থাৎ দাদাদের দেশে কখনো যাইনি, তো বাংলাদেশে থেকে যে দাদাদের দেশের স্বাদ নেওয়া সম্ভব এটা আমি ধারণাও ছিল না। একজন সাংবাদিকের মাধ্যমে আমি এখানে এসেছিলাম, তখন এই দোকানটা আসলে একদম ফুটপাতে ছিল। তো হঠাৎ আমি আর দোকানটি খুঁজে পাই না রমজানের পর থেকে। তো আজকে আজকে এর আগে আসলাম, এসে দেখলাম কি যে দোকানটা আসলে ইমপ্রুভ হয়েছে এবং সাথে আরো কিছু খাবারের মেনুতে অ্যাড হয়েছে। এর মধ্যে মোমোটা রয়েছে, এছাড়া লাচ্ছি রয়েছে, ফালুদা রয়েছে, চিকেন দিয়ে খাচ্ছি। মানে আসলে খাবারের মান এত সুন্দর বলার মতো নয়। আপনারা আসতে পারেন এই এফ এম হালাল ফুডের ঘরে, এবং যারা ভোজন রসিক আছেন তারা খেয়ে দেখতে পারেন যে আসলে কেমন লাগে।